হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা তিনজন ম্যাচিং ড্রেস পরে বেরিয়ে পড়েছি, আর এই ড্রেসগুলো কিন্তু গিফটেড ছিল, অনেক ভালোবেসে গিফট করেছে। তো আমরা আজকে যাব মাধবকুণ্ড। এর আগে আমি কখনো যাইনি। আজকে আমরা তিনজনেই যাব, ফ্যামিলির কেউ যাবে না, কারণ সবাই আগে অনেকবার গিয়েছে মাধবকুণ্ড, আমি যাইনি। তাই আনাবিয়ার বাবা আমাকে বাইকে করে আজকে মাধবকুণ্ড নিয়ে যাবে। 2 ঘন্টার মতো লাগবে যেতে। তো বাইকেই যাব। বাইকে ঘুরতে কিন্তু ভীষণ মজা লাগে। এটা আমাদের বাইক না, আমাদের বাইক ঢাকায় আছে। এটা হচ্ছে আমার একটা ছোট ভাইয়ের বাইক, তো সেটাই আনাবিয়ার বাবা নিয়েছে। এটাতেই যাব আজকে। আমরা তিনজন বাইকে উঠে পড়লাম। এখন আমাদের গন্তব্য শুরু করছি। দেখা যাক আজকে বাইকে যেতে কেমন মজা হয়। এই যে বুড়ি তো ঘুমে কাতর, আর কি সুন্দর বাতাস দিচ্ছিল। কানগুলো ঢেকে দিতে হবে একটু পরে, না হলে ঠান্ডা লেগে যাবে। এই যে আমাদের সুন্দর রাস্তা, পাহাড়ি রাস্তা, চা বাগান পাশে পাড়ি দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আনাবিয়ার বাবাকে বললাম একটু সাইডে দাঁড় করাও, এখানে একটু দাঁড়াই, কিছু ছবি টবি তুলি, ভালো লাগছিল। এই যে দুষ্টু বুড়ি তো ঘুম পেয়েছে, ঘুমে কাতর, ও থাকতেই চাইছে না। এরপর আমি একটু ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম যে রোদটা একটু পড়ে যাক, রোদ পড়ে না গেলে রোদের মধ্যে ওখানে গিয়ে আমরা ছবি টবি ভিডিও ভালো করে করতেই পারবো না, এজন্য রোদটা পড়ে যাক। আমরা বেরিয়েছিলাম দুপুরবেলা 1:30টার দিকে, এখন পৌঁছাতে পৌঁছাতে কয়টা বাজবে এটা জানি না। আমি চাচ্ছিলাম একদম বিকেল হয়ে যাক, তাহলে ফটোশ্যুট আর ভিডিওগুলো সুন্দর হবে। তো এই যে ফাইনালি আমরা চলে আসলাম 2 ঘন্টা বাইক জার্নির পরে। আনাবিয়া ওর বাবার কোলে, আর আমরা আনাবিয়ার জন্য মণিপুরি ড্রেস কিনছিলাম, কারণ এখানে একটা ঝর্ণা আছে আর সেখানে গিয়ে আনাবিয়ার কিছু ছবি তুলবো মণিপুরি ড্রেস পরে। তো যাওয়ার সময় কিনে নিচ্ছি, কারণ আনাবিয়াকে পরিয়ে শ্যুট করতে হবে। ড্রেসগুলো অনেক সুন্দর লাগছিল, খুবই কম দাম ছিল, মাত্র 200 টাকা দিয়ে আনাবিয়ার জন্য এই ড্রেসটা নিলাম। আর এখানে আমি ওর সাথে ম্যাচিং করে আবার মালা দেখছিলাম, ব্রেসলেট দেখছিলাম, কারণ ছবি তুলে রেখে দিব, এই সময়গুলো তো আর পাবো না। হঠাৎ করে যদি মরে যাই তখন আনাবিয়া বড় হলে এই স্মৃতিগুলো দেখবে, বলা যায় না। আম্মু মরে যাওয়ার পর থেকে আমার না মানে কিছু ভালো লাগে না, হঠাৎ হঠাৎ মনে হয় আমিও হয়তো চলে যাব যে কোনো সময়। এজন্য এখন থেকে বেশি বেশি ফ্যামিলির সাথে সময় কাটাবো আর স্মৃতি করে রেখে দিব সব কিছু। তারপর চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে মাধবকুণ্ড। তারপর এখানে টিকিট নিতে হবে, আনাবিয়ার বাবা টিকিট নিতে গেল, আমি আর আনাবিয়া দাঁড়িয়ে আছি।
চলে আসলাম মাধবকুণ্ড। এখন ঢুকে পড়লাম ভেতরে, দেখি কতটা পথ আবার হাঁটতে হয়। এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়গুলো দেয়াল দিয়ে ঘিরে রেখেছে, আর উপরে অনেক উঁচু উঁচু পাহাড় টিলা। তো শুরুতেই চলে যাচ্ছিলাম, আনাবিয়াকে নিয়ে আমি হাঁটছিলাম, আনাবিয়ার বাবা ভিডিও করছে। আজকে যেহেতু আমাদের সাথে আর কেউ আসেনি, তাই নিজেরাই নিজেদের ভিডিও করতে হবে, তো তাই করছিলাম। একবার আনাবিয়ার বাবা ভিডিও করছিল, তো একবার আমি ভিডিও করছিলাম। বুড়ি এখানে দাঁড়িয়ে গেছে, ভিতরে যেতে চাচ্ছে না, কারণ ওর ঘুমটা পুরোপুরি হয়নি, আর ঘুম না হলে বুড়ির মেজাজ খুব খারাপ থাকে। তো বাইরে এই যে এই ফ্যানটা কিনে নিয়েছে, খেলনা, এটা নিয়ে সে ভীষণ ঝামেলা শুরু করেছে, কারণ এটা একা একা চলছে না কেন, এটা তো হাত দিয়ে চাপ দিয়ে চালাতে হয়, কিন্তু ও চাচ্ছে যে এটা অন্যান্য ফ্যানের মতো সুইচ থাকবে, সেটাতে টিপ দিলে একা একা ঘুরবে। এটা নিয়ে সে মন খারাপ করে এখানে দাঁড়িয়ে পড়েছে, আর ওদিকে যেতে চাচ্ছে না। পরে অনেক কষ্টে বুড়ির রাগটাগ ভাঙালাম, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না। এরপর ওর বাবা ওকে জোর করে কোলে তুলে নিল, কারণ দেরি করা যাবে না, আবার বাইকে যেতে হবে অনেকটা পথ। বুড়ি ওর বাবার কোলে করে যাচ্ছে। এই যে ফাইনালি ওর মুখে হাসি ফুটেছে। ওর মন খারাপ থাকলে কিছু ভালো লাগে না, আর ও হাসলে সবই ভালো লাগে। হাসি খুশি বুড়ি আমার ওর বাবার কোলে করে হাঁটছে, নামিয়ে দিতে যাচ্ছে, কিন্তু না, সে হাঁটবে না, ওর মন খারাপ। তো অবশেষে ওকে নামিয়ে দিলাম। তো আবার একটা আচারের প্যাকেট কিনে, আচার দেখে আচার খেতে যাচ্ছে, যদিও এগুলো স্বাস্থ্যকর না, তারপরেও এখন কি করবো।
কোথায় উঠেছে আনাবিয়া? কোথায়?
জাপ দিবা, জাপ দিবা,
ঝাঁপি দিবা? বাবার কোলে ঝাঁপ দাও। ঝাঁপি। ধরো ধরো।
জাপ দিলা।
আমি তো হাঁটতেই আর পারছি না, কারণ কয়েকদিন থেকে ঘুরতে ঘুরতে হাত পা ব্যথা হয়ে গেছে। এরপর এখানে ঘোড়ার দেখতে পেলাম, আনাবিয়াকে ঘোড়ায় ওঠাবো, কিন্তু এখানে অনেক বেশি ভিড় ছিল, মানে চান্সই পাচ্ছিলাম না, তাই আমরা বেরিয়ে পড়লাম যে আসার সময় ওকে ওঠাবো, ও যদি ওঠে। জানি না উঠবে কি না, ভয় পাবে কি না জানি না, কিন্তু ও উঠতে চাচ্ছিল, তো সিরিয়াল পাচ্ছিলাম না, এই জন্য আমরা চলে গেলাম অন্য সাইডটা ঘোরার জন্য। এখানে খুব বেশি আকর্ষণীয় কিছু নেই, শুধু আশেপাশে এই জঙ্গল পাহাড় এগুলোই জাস্ট একটা রাস্তা বানিয়েছে এটাই। আর সামনে নাকি একটা ঝর্ণা আছে, সামনে গেলেই দেখতে পারবো কীরকম ঝর্ণা। এর আগে তো এখানে আসিনি, তাই বলতে পারছি না। আনাবি ওর বাবার কোলে, এখন আমরা হাঁপিয়ে গেছি, তাই লেবুর শরবত খাবো। লেবুর শরবত খেয়ে তো আমি পাগল হয়ে গেছি, কারণ লেবুর শরবতে চিনি টিনি কিছু নেই, শুধুমাত্র বিট লবণ দিয়েছে, আর টক একটু ভালো লাগেনি খেতে। এরপর আমি একটা ঝালমুড়ি নিলাম, আর এই ঝালমুড়িটার দাম ছিল 20 টাকা। ঠিক আছে, এখানে প্রত্যেকটা জিনিসের অনেক দাম। 20 টাকার পানির বোতল চাচ্ছিল 40 টাকা করে। ঘোড়ার ডিম, আগে জানলে আমি আসতামই না, কারণ এগুলো জঙ্গল আর পাহাড় সব আমাদের বাড়ির পাশেই আছে, প্রত্যেক দিনই দেখি। এইগুলা দেখার জন্য মানুষ এখানে আসে।
তারপর বুড়িও হাঁপিয়ে গেছে, ও একটু ঝালমুড়ি খাচ্ছে। ভাবছি আনাবিয়া বড় না হওয়া পর্যন্ত আর কোথাও বেড়াতে যাব না, কারণ ওকে নিয়ে ভীষণ কষ্ট হয়ে যায় হাঁটতে হাঁটতে, অনেকটা পথ তো। অনেকটা পথ হেঁটে চলে আসলাম সেই ঝর্ণা দেখতে। এই যে ঝর্ণা, ঝর্ণায় এখন খুব বেশি পানি নেই, অল্প একটু ঝিরিঝিরি করে পানি পড়ছে, খুব বেশি পানি নেই এখানে, একদম শুকিয়ে গেছে। আর এত পরিমাণে রোদ ছিল, এই যে দেখেন মানুষজন এটা নিয়ে পাগল, এখানে ছবি তুলছে। আমার তেমন একটা ভালো লাগেনি। আমি ছোটোবেলায় আব্বু আম্মুর সঙ্গে চট্টগ্রাম গিয়েছিলাম প্যাদা টিং টিং সেই ঝর্ণা দেখতে। এরপর সীতাকুণ্ড, রাঙামাটি, ঝুলন্ত ব্রিজ, কক্সবাজার, এগুলোতে আব্বু আম্মুর সঙ্গে ছোটোবেলায় আমি বেরিয়েছি। আমার ছোটো বোন আবার বেড়ায়নি, কারণ ও জার্নি করতে পারতো না। আমি অনেক বেরিয়েছি ছোটোবেলা থেকেই। এই যে আনাবিয়া বুড়ি যেমন এখন আমাদের সঙ্গে এইভাবে ঘুরে বেড়াচ্ছে, আমিও একটা সময় আমার বাবা মার সঙ্গে এভাবে সময় কাটিয়েছি, ঘুরে বেরিয়েছি। তো ভীষণ মনে পড়ে গেল। এরপর আমি বললাম আচ্ছা এসেই যখন পড়েছি তাহলে একটু ভিডিও নেই, সবাইকে জানিয়ে দিই, সবাই দেখুক জায়গাটা কীরকম, আসলে এগুলোতে আসা যায় কি না। এই যে এত লং জার্নি করে কেউ কখনোই এই ঝর্ণাটা দেখতে আসবেন না, ঠিক আছে? তেমন কোনো সৌন্দর্য নেই, চারিদিকে নোংরা, পানিগুলো কীরকম হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন না। তবে বর্ষাকালে মনে হয় এটা অনেক সুন্দর হয়, সঠিক জানি না, বর্ষাকালে তো আসিনি, আমরা এসেছি গরমকালে। তো সত্যি কথা আমার পার্সোনালি একদমই ভালো লাগেনি, এখানে খুব বোরিং লাগছিল। এর থেকে শ্রীমঙ্গলে যে চা বাগান আছে সেটা সবাই দেখতে আসবেন, ওইটা অনেক সুন্দর, এর আগে আমি গিয়েছি। একে তো গরম, তার মধ্যে হিজাব পরেছি, আর আনাবিয়া ভীষণ প্যারা দিচ্ছিল, থাকতে চাচ্ছিল না এখানে, ওরও ভীষণ গরম লাগছিল, এই জন্য জ্বালাতন করছিল। পরবর্তীতে আমরা এখানে একটু ভিডিও টিডিও করি, আর দুইজন মিলে এসেছি যে তিনজনার ছবি তুলবো এরকম কাউকে পাচ্ছিলাম না। পরে একটা ভাইয়াকে বলে আমরা তিনজনের কিছু ছবি নিলাম, আবার ছবি না নিলেও আনাবিয়ার ড্রেসটা চেঞ্জ করে দিতে পারছিলাম না। এই যে দেখেন ঝর্ণার পানি সামান্য ঝিরিঝিরি পড়ছে, খুব বেশি না। তো মনে হয় বর্ষার সিজনে বা যখন পানি থাকে তখন অনেক বেশি পড়ে, আর তখন মনে হয় অনেক সুন্দর লাগে দেখতে। কিন্তু এখন আমার কাছে একটু ভালো লাগছে না, এখন মনে হচ্ছে আসাটা জাস্ট বৃথা, এতটা পথ জার্নি করে এসে একদমই ভালো লাগছিল না। আনাবিয়ার বাবাও ভীষণ বিরক্ত হচ্ছিল, প্রকাশ করছিল না আমার সামনে, কারণ আজকে আমাদের এখানে আসার সিদ্ধান্তটা একদমই ভুল হয়েছে। অন্য কোনো দিকে ঘুরতে গেলে সেটাই বেস্ট হতো। এখানে এসে অযথাই এই গরমের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ লাগছিল, পানিগুলোও নোংরা ছিল। এরপর কোথায় ঘুরতে যাওয়া যায় একটা সুন্দর লোকেশনের আপনারা ঠিকানা দেবেন, যেন সেখানে গিয়ে একটু নিঃশ্বাস নিতে পারি প্রাণ খুলে। এরকম একটা জায়গার লোকেশন সবাই দিয়ে রাখবেন কমেন্ট বক্সে। আর ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ইন্ডিয়া বেড়াতে যাব।
অনেক দিনের ইচ্ছা, যাবো ইনশাল্লাহ। আনাবিয়া আর একটু বড় হয়ে নিই, তারপরে যাব। বাংলাদেশের অনেক ভিউয়ার্সদের সাথে আমার দেখা হয়েছে, কিন্তু ইন্ডিয়ান কোনো ভিউয়ার্সদের সাথে এখন আমার দেখা হয়নি। ইনশাল্লাহ ইন্ডিয়া যাওয়ারও ইচ্ছা আছে। ইন্ডিয়াতেও আমার অনেক ভিউয়ার্স আছে, সবাই অনেক ভালোবাসে। তো দেখা হবে সবার সাথে যখন যাবো ইনশাল্লাহ। তারপর আমি একটু এখানে ভিডিও করে নিচ্ছিলাম।
ও মা, মারছো কেন বাবাকে?
এখন একটু মানুষজনের গ্যাদারিং কমে গেছে, তাই আনাবিয়ার বাবাকে বললাম আমার কিছু ছবি তুলে দাও, ভিডিও করে দাও।
মারলা কেন?
আনাবিয়াকে কোলে নিয়ে ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছিল, তাই এইটুকু ভিডিও নিয়েছে আর ছবি তুলেছে।
পরে নিয়ে যাবে, খুলে নিয়ে যাবে কোথায় না।
এরপর আনাবিয়ার ড্রেসটা চেঞ্জ করে ওকে মণিপুরি ড্রেসটা পরিয়ে দিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, আনাবিয়ার বাবা তো ভীষণ খুশি হয়েছে ওকে দেখে, বলছিল মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। কিন্তু বুড়ি ভেজাল করছিল, এখানে যেহেতু অনেক গরম, ও থাকতেই চাচ্ছিল না। হ্যাঁ, তো তারপর ওকে নিয়ে কাচু মাচু করে যাই হোক কয়েকটা ছবি তুললাম। এই যে বুড়ি দেখেন, আমরা তখন ছিলাম একটা পাহাড়ের নিচে। বারবার মনে হচ্ছিল পাহাড়টা যদি ভেঙে মাথায় পড়ে তাহলে তো শেষ। ঝর্ণাটা যাতে দেখা যায় এরকম প্লেসের ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু একদম উগান্ডার মতো কালো আসছিল ছবিগুলো। এমনিতেই তো শ্যামলা মানুষ, তার মধ্যে যদি আরও কালো আসে সবাই তো কমেন্ট করে ভরিয়ে দেবেন যে হ্যাঁ যেরকম দেখি এরকম না, এর থেকেও কালা। তো যাই হোক, এই জায়গাটার অনেক সুন্দর ছবি আসছিল, ছবি ফেস সুন্দর আসছিল, এই জন্য এখানে আমরা ছবি তুলতে চলে আসলাম। এগুলোতে কিন্তু খুব সাবধান, এগুলোতে অনেক সময় সাপ পোকামাকড়ও থাকে। হঠাৎ মনে হওয়াতে আমি এখান থেকে চলে যাচ্ছিলাম।
পড়ে যাবে।
এরপর আনাবিয়ার কিছু ছবি তুলে নিলাম। এই যে এখানে একটু ভিডিও করে নিলাম, এখান থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছিল, কিন্তু ঝর্ণাটা যখন বর্ষার সিজনে অনেক বেশি পানি পড়ে তখন দেখতে সুন্দর লাগে, এখন একটু সুন্দর লাগছে না আমার কাছে।
আম্মু এই দেখো, আম্মু আম্মু
চারিদিকে জঙ্গল আর জঙ্গল, পাহাড়, তো এগুলো পাহাড় আমাদের বাড়ির পাশে আছে।
ওর ফ্যান নিয়ে গান ঘুরে পড়েছে।
এরপর বুড়ির যে একটু পারফেক্ট ছবি তুলবো সেটা বুড়ি আর দিচ্ছিল না, ওর ক্ষুধা পেয়েছে, আইসক্রিম কিনে যাচ্ছিল, কিন্তু ওর ঠান্ডা লেগেছে তাই আইসক্রিম দেওয়া যাবে না। এরপর একটু জিরিয়ে নিলাম এখানে বসে। বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, আর দেরি করব না, ক্ষুধাও লেগেছে ভীষণ। সেই কখন এসেছি এখনও খাওয়া হয়নি। আর এখানে খাবার দাবারের মান অতটাও ভালো না, কিন্তু দাম একেবারে হাই ফাই। এই যে বুড়ি রাগ করেছে আবারও, অনেক রাগ করেছে, ওর ক্ষুধা পেয়েছে, খেতে চাইছিল, খেতে দেইনি তাই রাগ করেছে। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি এখন ওর বাবার সাথে একটু সময় কাটাচ্ছে।
কি করছে? আড্ডা দিচ্ছ,
তো খেলা করছি আমরা, তো খেলা করছি
আড্ডা দিচ্ছ তোমরা, আমাকে নিচ্ছ না, আমি কান্না করে দিব, কান্না করে দিব।
না, খেলা করছি তো নেবো না তোমাকে, তো কান্না করো, কান্না করো।
এ
সুন্দর লাগলো, সুন্দর লাগছে আমাকে।
ইয়ে
আমি কান্না করি। হ্যাঁ,
ইয়ে ওনাকে বললে কি দুটো ছবি তুলে দিবে আমাদের।
ভিডিও করতেছেন না? জি। বাবাকে পরাই দাও, বাবাকে এটা হাতে ঢুকবে, বাবাকে পরাই দাও, এটা বাবাকে পরাই দাও, বাবাকে পরাই দাও।
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও,
এই তো আমরা
বাবাকে একটা চুম দাও, মাম্মিকে একটা আদর করে দাও।
মাম্মিকে দাও, দাও দাও দাও।
আমি রাগ করছি, আদর করে, আদর করে দাও।
আর দুটো ছবি তুলে নিই।
লুকাইলো তোমার বাবা, টু দিছে, ওই যে টু দিচ্ছে। ওকে, টাটা, আল্লাহ হাফেজ। তোমাকে নিব না, আমি নিব না। পড়ে যাবে।
এটা ছিল কটেজ এলাকা, আর এখানে ছবি তোলার জন্য অনেক মানুষজন ভিড় করতেছিল। প্রতিজন 10 টাকা করে। আমরা আর যাইনি, এমনিতেই বাইরে থেকে ভিডিও নিয়েছি, কারণ ছবি টবি তুলে নিয়েছি, আর তুলবো না, বাড়ি যেতে হবে, বিকেল হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাতে হবে। আনাবিয়া যেহেতু সাথে আছে তাই। তো এই যে এখানে দাঁড়িয়েই দেখছিলাম এগুলো। এখানে এই যে দোল টোল খাওয়া যায়, স্লিপার আছে। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। দুষ্টু বুড়ি ওর বাবার ঘাড়ে উঠেছে। ঘোড়া দেখে আবার ঘোড়ার পিঠে উঠতে চেয়েছিল, তাই নিয়ে গেলাম ঘোড়ার কাছে।
কিচ্ছু করবে না, ঘোড়া তোমাকে আদর করবে।
কিছু করবে না গুড়া, তুমি না গুড়া গুড়া বলো। এই যে হইতো না। আচ্ছা গুড়াটাকে আদর করো তো, একটু আদর করো।
ছাগলের মতো, ছাগলের মতো।
হবে না, বাদ দাও।
উঠবে না? উঠো, আদর করে দাও তো একটু ঘোড়াকে। এই তো কি সুন্দর চুল, তোমার মতো চুল। ধরো।
দূরে থেকে ঘোড়া দেখছিল আর ঘোড়ার পিঠে উঠতে চাইছিল, কিন্তু যখন ঘোড়ার কাছে নিয়ে আসলাম পিঠে উঠিয়ে দেওয়ার জন্য, তখন বুড়ি ভীষণ ভয় পাচ্ছিল, উঠছিল না। এরপর আমরা বাইরে চলে আসলাম, আর বাইরে এই যে একটু কেনাকাটা করছিলাম। এখানে মণিপুরীদের বানানো অনেক রকম জিনিস আছে। এই যে যেমন হাতে এই জুয়েলারি বক্সটা, এটার দাম ছিল 300 টাকা। কে ভাই নিবে এটা 300 টাকা দিয়ে? এটা বাড়ি গিয়ে আমি নিজেই বানাবো। তারপর এই যে উপরে ব্যাগগুলো ঝুলিয়ে রেখেছে, এগুলোর দাম জিজ্ঞেস করলাম, একটা করে 550 টাকা চাচ্ছিল। তো আমি আর এগুলো নিলাম না, কোনো কসমেটিক্সই নিলাম না, অনেক দাম চাচ্ছিল। কসমেটিক্সের দামগুলো ওনারা কমাচ্ছিল না, তাই আমি কি করলাম, একটা করে সবার জন্য মণিপুরি ড্রেস নিলাম। মণিপুরি ড্রেসগুলো ওয়ান পিস ছিল 250 টাকা করে, সবার জন্য একটা একটা করে নিয়ে নিলাম, আর নিজেরও জন্য নিয়েছি। আমরা ভিডিও বানাবো একসাথে পরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সবসময় এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা সত্যি অনেক বেশি শূন্য।